আমি কিছু আমি তো এর অনলাইনে পাইছি এয়ার এয়ার কমান্ডার রাফিও কইতেছে রাফি কে দা রাফিও এয়ার কমান্ডার রাফি ডিজিএফ এর ডাইরেক্টর এ কইতেছে হ্যাঁ আমার ফোন দিছ তো ফোন দিয়ে কইলো যে ওই এর লোকেশনটা আমার একটু বার করে দাও তো আমি কিছু আমি লোকেশন কেমনে দিব আমি তো নিজেই দুবাই আ ঠিক আছে তুমি মানে আমার কথা হলো তোমার